আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি আপনাদের সাথে খুবই সহজ এবং মজার একটি recipe শেয়ার করব। আর রেসিপিটি হচ্ছে ছানার কাঁচাগোল্লা বা প্রাণহারা মিষ্টি। আমার মনে হয় এর চাইতে সহজ recipe আর কিছুই হয় না। খুব সহজেই অল্প সময় ঝটপট তৈরি করে নেওয়া যায় ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে। তেমন একটা উপকরণও লাগে না, শুধু ছানা হলেই হয়। তবে আজ আমি আপনাদেরকে ছানা ছাড়াই কাঁচাগোল্লা তৈরি করে দেখাবো। অনেকের মনে প্রশ্ন আসতে পারে, ছানা ছাড়া আবার কিভাবে কাঁচাগোল্লা তৈরি করা যায়? দর্শক, কাঁচাগোল্লা তৈরি করতে অবশ্যই ছানা লাগবে। তবে আজ আমি ছানা তৈরি করে দেখাবো না, ছানা অলরেডি আমার তৈরি হয়ে গেছে, সেই ছানা দিয়ে আমি কাঁচাগোল্লা তৈরি করে দেখাবো। অনেকেরই দুধ জাল দেওয়ার পর দুধটা ফেটে ছানা হয়ে যায়, তখন এটা ফেলে দেয়। আমি এটা না ফেলে সেই ছানা দিয়ে কাঁচাগোল্লা তৈরি করছি। এছাড়া ছানা দিয়ে বিভিন্ন ধরনের মিষ্টি রেসিপি তৈরি করা যায়, যেমন রসমালাই, ছানা সন্দেশ বা মিষ্টি। আমি এখানে প্রথমেই হাফ লিটার দুধ নিয়ে জাল দিয়েছিলাম। কিছুক্ষণ জাল দেওয়ার পরই দুধটা ফেটে ছানা হয়ে গেছে। ছানা তৈরি করা তেমন একটা কঠিনও কাজ না, আপনি বাসায় খুব সহজেই ছানা তৈরি করে বিভিন্ন ধরনের মিষ্টি রেসিপি তৈরি করতে পারেন। তার জন্য 1 লিটার গরম দুধের সাথে 1 চা চামচ হোয়াইট ভিনেগার বা লেবুর রস দিয়ে কিছুক্ষণ জাল দিলেই ছানা তৈরি হয়ে যাবে। এখন আমি ছানাগুলোকে একটি বোলের উপর স্ট্রেনার বসিয়ে এর উপর ঢেলে দিচ্ছি। এখন পানিটা ছেঁকে নেব ছানা থেকে। যতটা সম্ভব পানিটা ফেলে দিতে হবে। তার জন্য একটি স্পেচুলা দিয়ে আমি এভাবে চেপে চেপে পানিটা ছেঁকে নিচ্ছি। কিছুটা পানি থাকলেও তেমন একটা সমস্যা হবে না কাঁচাগোল্লা তৈরি করতে। এভাবে চেপে চেপে কিছুক্ষণ রাখার পর যখন পানি আর পড়বে না, এখন এ পর্যায়ে এখান থেকে নিয়ে একটি প্যানে চুলার আঁচটা মিডিয়ামে রেখে ঢেলে দিচ্ছি ছানাগুলো। এখন এখানে 2 চা চামচ দিচ্ছি চিনি। চিনি দিয়ে এখন ভালোভাবে ছানার সাথে কিছুক্ষণ মিশিয়ে জাল দেব। এভাবে স্পেচুলা দিয়ে নেড়ে চেড়ে দেওয়ার পর যখন চিনিটা গলে আসবে, তারপর পানিটা যখন শুকিয়ে আসবে এবং অনেকটা আঠালো এবং টাইট হয়ে আসবে, এ পর্যায়ে চুলা অফ করে নামিয়ে প্যান থেকে সাথে সাথে আলাদা একটি পাত্রে ঢেলে নিতে হবে। এখন কিছুটা গরম থাকা অবস্থায় সাথে দিচ্ছি 1 টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধ এখন ছানার সাথে খুব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। যখন গুঁড়া দুধ ছানার সাথে খুব ভালোভাবে মিশে যাবে, এ পর্যায়ে এখান থেকে কিছুটা ছানা হাতে নিয়ে একটু চেপে চেপে যখন একটু টাইট হয়ে আসবে, এখন দুই হাতে তালুতে রেখে একটু ঘুরিয়ে নিয়ে গোল মিষ্টির মতো বানিয়ে নেব। এখন গুঁড়া দুধের সাথে একটু গড়িয়ে নিলেই তৈরি হয়ে যাবে ছানার কাঁচাগোল্লা বা প্রাণহারা মিষ্টি। ঠিক একইভাবে বাকিগুলো তৈরি করে নেব। এখানে আমার হাফ কেজি দুধের ছানা দিয়ে 6টার মতো কাঁচাগোল্লা হয়েছে।
এখন দেখে ও খেয়ে মনেই হবে না যে এটি বাসায় তৈরি ছানার কাঁচাগোল্লা, মনে হবে যে দোকানের সেই মিষ্টির মতোই। আমি তো বলবো দোকানের চাইতেও বেশি মজার হয়েছে বাসায় তৈরি আমার এই কাঁচাগোল্লাটি। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, আবারও চলে আসবো এমন সহজ ও মজার রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।